চেনাব এখন বিপদের কারণ হয়ে দাঁড়িয়েছে পাকিস্তানের কাছে। চেনাবের জল ঢুকেছে চেনিওট ও ওজিরাবাদের বহু গ্রামে। লাহোরে জলের প্রবাহ 1,45,000 কিউসেক ছাড়িয়েছে। জাতাসে তা দাঁড়িয়েছে 1,52,000 কিউসেক। শতদ্রু নদীতেও একাধিক স্থানে ভয়াবহ বন্যা দেখা দিয়েছে। চিশতিয়ানে প্রবল স্রোতে ভেঙে গিয়েছে ছটি বাঁধ, যার ফলে 3 শতাধিক গ্রাম প্লাবিত হয়েছে। বিপদ থেকে বাঁচতে চেনাব নদীর কাদিরাবাদ বাঁধে নিয়ন্ত্রিত বিস্ফোরণ ঘটায় পাকিস্তান। পাকিস্তানের তরফে জানানো হয়েছে, বাঁধের মূল কাঠামো রক্ষার জন্য এই সিদ্ধান্ত। চেনাব, রাভি এবং শতদ্রু নদীর কাছাকাছি মানুষ এবং গবাদি পশুদের সরিয়ে নিতে মোতায়েন করা হয়েছে সেনা। প্রায় 2.5 লাখ মানুষ ইতিমধ্যেই নদী পাড় ছেড়ে অন্যত্র চলে গেছেন। পাকিস্তানের পাঞ্জাব প্রদেশে শিখদের অন্যতম পবিত্র স্থাপনা কর্তারপুর মন্দিরের অবস্থান। গুরু নানক এখানে 1539 সালে দেহ রাখেন। শিখদের কাছে এটি অন্যতম পবিত্র হিসেবে বিবেচিত। বন্যায় এটিও তলিয়ে গিয়েছে নদীতে। পাকিস্তানের অভিযোগ, ভারত বর্ষার মরশুমে জল ছাড়ায় পাকিস্তানে বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে। যদিও জল ছাড়ার আগে কূটনৈতিক চ্যানেলের মাধ্যমে নয়াদিল্লি আগাম নোটিশ দিয়েছিল। ভারতের তরফে এ বিষয়ে যদিও কোনো মন্তব্য করা হয়নি। 1988 সালে রাভি নদীতে বন্যার পর এবার সবথেকে বেশি মানব জীবনের ক্ষতি হয়েছে পাকিস্তানে। জুন থেকে লাগাতার বৃষ্টি, ভূমিধস ও বন্যায় পাকিস্তানে এখনো পর্যন্ত মৃত্যু হয়েছে 800 জনেরও বেশি মানুষের।